আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর মাংস 5 কেজি পরিমাণের। বাসায় মেহমান আসবে, তাই একটু বেশি করে রান্না করা। প্রথমে মাংসটা কড়াইতে দিয়ে আমি চুলার জালটা চালু করে দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়ি। অনেক বেশি মাংস, তাই বেশি বেশি করে দিচ্ছি। এখন কড়াইতে মাংসটা সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো। পরে আমি এই মাংসটাকে আবার হাঁড়িতে ট্রান্সফার করব, কারণ হচ্ছে এই কড়াইতে এই মাংসটা আটবে না। দিয়ে আমি দিয়ে দিব এখন এতে পরিমাণ মতো লবণ। লবণটা মাংস সেদ্ধর সময় দিলে পানিটা বের হয়ে মাংসের পানিতে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ফিরে এলাম ঢাকনা খুলে। মাংসের পানিটা বেশ টেনে গিয়েছে। মাংসটা এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দিয়ে দিব গোটা গোটা করে কেটে রাখা পেঁয়াজ। একটু মোটা করে পেঁয়াজগুলো কেটেছি। গরুর মাংসের পেঁয়াজ এমনিতেই সেদ্ধ হয়ে যায়, এ নিয়ে বাড়তি কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নেই। আর বেশি মাংস তো, তাই আর কি পেঁয়াজটা সেদ্ধ হতে সময় লাগবে না। আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। ঢাকনা খুলে আমি এখন এতে দিয়ে দিব কিছু তেজপাতা, দিয়ে দিব আরও কিছু গরম মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিব কিছু শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। শুকনো মরিচ এইভাবে বেশি মাংসতে দেওয়া হলে আলাদা একটা ঘ্রাণযুক্ত হয়, যেটা আমার পরিবারের সকলের পছন্দ। এখন আরেকটা কড়াইতে আমি এই মাংসের জন্যে বাগার তৈরি করে নেব। বাগার তৈরি করতে বেশ খানিকটা তেল দিয়ে তাতে জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো মরিচ, আর এতে দেব কিছু গরম মশলা আরও।
এই বাগারটা এই মাংসের স্বাদ একদম বিয়েবাড়ির মাংসের স্বাদের মতো করে তুলবে। দিয়ে দিলাম গরম মশলাগুলো। খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেওয়ার চেষ্টা করছি, দেখতে থাকুন। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের আমার রান্নাগুলো ভালোই লাগে। এখানে দিয়ে দিলাম বাগারে আমি পেঁয়াজ আর রসুন কুচি। বাগারটা হয়ে গিয়েছে। এখন এটা আমি মাংসে ঢেলে দেব। এর জন্য মাংসটাকে আমি আলাদা একটা হাঁড়িতে ট্রান্সফার করে নিয়েছি। এখানে বাগারটা ঢেলে দিয়েছি সেই হাঁড়িতে, আর উপর থেকে আদা রসুন বাটা আর ঝোলটা দিয়ে আমি বাগারটা উপর থেকে ঢেলে দিয়েছি। আপনাদের হয়তো বা দেখতে একটু অসুবিধা হচ্ছে। বড় হাঁড়িতে মাংসের স্বাদই আলাদা হয়। এখন এটা একদম ঢাকা দিয়ে আমি লো হিটে আধা ঘন্টার জন্য বসিয়ে দেব। এতে করে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঝোল কি সুন্দর টকবক করে ফুটে উঠেছে। আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, সব দিকে যেন মশলাগুলো সমানভাবে যায় সেজন্য। দিয়ে দিচ্ছি এখন এর মধ্যে ধনিয়া আর জিরার গুঁড়া, যেটা মাংসের প্রাণ বলা চলে গরুর মাংসের। গরুর মাংসে যদি ধনিয়া আর জিরার গুঁড়া না দেওয়া হয় তবে আমার মনে হয় কিছুই দেওয়া হয়নি। এখন আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল করে নিলাম। আমার ফাইনালি মাংসটা হয়ে গিয়েছে। আপনারা ফাইনালি লুকটা দেখেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে দেখতে। আমার রান্নাগুলো যদি ভালো লাগে, আবারও বলছি, তবে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আর কমেন্টে আমাকে জানাবেন, একটা লাইক দিবেন অন্তত পক্ষে। আল্লাহ হাফেজ।